আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ড্রাগন গোল্ডসের ইলেভেন এক্স হিটস চ্যালেঞ্জের সুপার রাউন্ডে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকে আমাদের চতুর্থ দিন আর আমরা মাত্র একবার একবার ইলেভেন এক্স হিট করতে পারছি। আর এখন আমাদের সুপার রাউন্ড, আর সুপার রাউন্ডে দেখা যাক পারে কিনা। আর হ্যাঁ, তোমরা এখনও যারা বোনাসের নেওয়ার জন্য ওয়ান এক্স বেটের নতুন অ্যাকাউন্ট খোলো নাই, অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ইউজ করো আর পেয়ে যাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট বোনাস। আর হ্যাঁ, পেতে পারো। তো দেখা যাক আমি এখন ইলেভেন এক্স হিট করতে পারি কিনা। যদি ইলেভেন এক্স হিট করি তাহলে তো হলেই আমরা পাবো টু পয়েন্ট, মানে কোনো রকম ফসবে আজকের দিনে। আর পারবো কি? তো টু দশমিক ফোরে চলে আইছি এবং ফোর এক্সে, তো সিক্স এক্সে, এবং পারবো কি আমরা ইলেভেন এক্স হিট করতে? অ্যান্ড ফাইনালি গাইস, তো শিট, এত ভালো খেলার পরও পারলাম না। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে ইলেভেন এক্স হিটের পঞ্চমতম চ্যালেঞ্জ ভিডিওতে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।